আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর তাই তো প্রতি সপ্তাহের ন্যায় আজও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে সম্পূর্ণ নতুন একটি ভৌতিক ঘটনা নিয়ে। আর আজকে যেই ঘটনাটি আমি আপনাদেরকে এখন পড়ে শোনাবো, ঘটনাটি খুবই অস্বাভাবিক এবং অন্যরকম একটি লোমহর্ষক ঘটনা বলে আমার মনে হয়েছে। তো এই ঘটনাটি আমাকে মাগুরা জেলা থেকে পাঠিয়েছে মিয়াজ সাহেব। আর এই ঘটনাটি তার বাবার সাথে ঘটে যাওয়া ঘটনা। তো মিয়াজ ভাই যেভাবে আমাকে ঘটনাটি পাঠিয়েছেন, আমিও চেষ্টা করব সেভাবেই পড়ে শোনানোর জন্য। কিন্তু তার আগে যারা এখনো পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল ক্লিক করে রাখবেন, যাতে করে কোনো প্রকার নোটিফিকেশন আপনি মিস না করেন। আর যারা যারা আপনাদের সাথে ঘটে যাওয়া ঘটনা আমাকে পাঠাতে চাচ্ছেন কিন্তু এখনো জানেন না যে কিভাবে আমাকে ঘটনা পাঠাতে হবে, তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে দেখবেন জিমেল আইডি লিঙ্ক দেওয়া আছে। আপনারা চাইলে সেখানেই আপনাদের ঘটনা পাঠিয়ে দিতে পারেন। আরও একটি অ্যানাউন্সমেন্ট আমি করব, সেটি হচ্ছে খুব তাড়াতাড়ি আরও কিছু নতুন ফেসার অ্যাড হচ্ছে, সকলে থাকবেন আমার পাশে। তো আমি আর বেশি দেরি না করে এখন সরাসরি মিয়াজ ভাইয়ের ঘটনায় চলে যাচ্ছি। বলছেন মিয়াজ ভাই, আসসালামু আলাইকুম মিশন ভাই, আশা করি আপনি এবং অচিনপুরের সকল লিসেনাররা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আজ আমি আপনাদেরকে যে ঘটনাটি বলবো, এটা আমি আমার বাবার মুখ থেকে শুনেছিলাম।
আর এই ঘটনাটি পরবর্তীতে আমার বাবার প্রতি এতটাই ইফেক্ট করে যে তিনি তার স্বাভাবিক জীবনে এই ঘটনাটি ঘটে যাওয়ার পরে আর কখনো স্বাভাবিকভাবে ব্যাক করতে পারেননি। মানে তার সেই সময় যে প্রফেশন, সে প্রফেশনটাই তাকে বাদ দিয়ে দিতে হয়। তো আর কথা না বাড়িয়ে তাহলে মূল ঘটনায় চলে যাচ্ছি মিশন ভাই। এই ঘটনাটি আমার বাবার সাথে ঘটে আশির দশকে। আমার বাবা তখন রিক্সা চালাইতো, পা রিক্সা আর কি যেগুলোকে বলে। আর তার আগে বলে নিই, আমাদের বাসাটা হচ্ছে মাগুরা জেলাতে। আমি জাস্ট গ্রামের নামটি উল্লেখ করব না এখানে। তো আমার বাবা তার বিয়ের আগে, বিয়ের কিছু বছর আগে, সম্ভবত দুই তিন বছর আগে হবে, এমনটা হবে। তো আমার বাবা তিনি আহ আমার দাদার পরিবারের তৃতীয় সন্তান ছিলেন। মানে তারা ভাই বোন চারজন ছিল, তার মধ্যে আমার বাবা ছিল তৃতীয় জন, তৃতীয় নাম্বার আর কি। তো তিনি মোটামুটি দাদার সাথে দাদার সংসারে সাপোর্ট দেওয়ার জন্য তিনি রিক্সা চালানোর কাজটি বেছে নেন। কারণ তিনি তো ওই সময় লেখাপড়াও জানতো না, আর ওই সময়কার যে পরিবেশটা ছিল মিশন ভাই, সেটা মোটামুটি এক কথায় বললেই চলে যে একটি অজপাড়া গা। তো যা হোক, তো আমার বাবা কি করতেন, তিনি বেশি রাত করে রিক্সা চালানোর অভ্যাস ছিল তার। তার মানে আগের মানুষ যারা আছে না, যারা ঘটনা শুনছেন তারা খেয়াল করবেন যে আগে মানুষ কয়েকটি ধাপে এই যে ভ্যান বলেন, রিক্সা বলেন, এগুলা চালাতো। মানে কিছু কিছু মানুষ ছিল যারা কিন্তু রাতে টিপ মারলে একটু বেশি ভাড়া পাওয়া যায় দিনের থেকে, সেজন্য তারা করতো কি যে সন্ধ্যার পর মানে সাতটা কিংবা আটটার দিকে তারা বাসা থেকে বের হয়ে যেত এবং ফজরের পরপরই কিংবা ফজরের আগ দিয়ে তারা আবার আহ বাসায় চলে আসতো। তো আমার বাবাও কিন্তু এমনটাই ছিল, দেখা যাচ্ছে সারাদিন তিনি আহ দাদার সাথে ফসলে মাঠ, তারপরে আমার আমাদের একটি আহ পুকুর ছিল, সেখানেও সাদা মাছ চাষ করা হতো। তো সেই সমস্ত জায়গায় বাবা সময় দিত। আর রাতের বেলা তিনি হচ্ছে এশার না আজানের পর বাসা থেকে খাওয়া দাওয়া করে একবারে বের হয়ে যেতেন। আর তার চলার পথের সঙ্গে বলতে ছিল হচ্ছে একটি হারিকেন, টিমটিমে বাতির হারিকেন। তো এই নিয়ে আমার বাবা বের হয়ে যেত। তো সেদিনকে হলো কি, আমার বাবা যখন যেদিনকার ঘটনা আর কি, সেদিন যখন তিনি বের হয়ে গেলেন বাসা থেকে তার রিক্সাটি নিয়ে, তো কেমন জানি তার শরীরটা সেদিনকে না ভালো লাগছিল না, আর সেদিনকে তেমন একটা ট্রিপও ছিল না, মানে কোনো যাত্রী পাচ্ছিলেন না তিনি। তো যার কারণে তিনি রাত বারোটা সাড়ে বারোটার দিকে বাসায় চলে আসলেন রিক্সা নিয়ে। এসেই তো মা মা বলে আমার দাদিকে ডাকাডাকি শুরু করলেন। দাদি বের হয়ে আসলেন বা ঘর থেকে এবং তার তিনি হচ্ছে ই করলো, কি ব্যাপার বাবা তুমি চলে আসলা যে আজকে? তখন বাবা বললো যে মা দেখো আমার শরীরটা আজকে ভালো না, তো আজকে এই জন্য আমি যা যাবো না আর কি, মানে কাজ আর বেশি করি নাই। তো এই কথা বলার পরে বাবা কি করলেন, ফ্রেশ ট্রেশ হয়ে তিনি হালকা কিছু খাওয়া দাওয়া করে তিনি আবার শুয়ে পড়লেন। তো ঠিক তার ঘন্টাখানিক পর আমাদের পাশের বাড়ি সম্পর্কে তিনি হচ্ছে আমার আহ চাচি হন, আর আমার বাবার সম্পর্কের দিক থেকে তিনি ভাবি হতেন। তো তিনি করলেন কি যে তিনি এসে হঠাৎ করে আমার বাবার নাম ধরে ডাকাডাকি শুরু করে দিচ্ছেন, জোরে জোরে ডাকতেছেন, মানে একটা হই হুল্লোড় আর কি পরিবেশ তৈরি হয়ে গেল। তো তখন বাসা থেকে আমার দাদা, আমার দাদি এবং আমার বাবা বের হয়ে আসলেন। আসার পরে জিজ্ঞেস করলেন যে কি হয়েছে, তুমি এই এত রাতে এরকম কি হয়েছে, কি সমস্যা? তখন তিনি ভাবি বললেন যে ভাইয়া তোমার রিক্সাটা তাড়াতাড়ি বের করো, আমার বাবার বাড়ি যাইতে হবে, বাবার বাড়ি থেকে খবর পাঠাইছে, আমার বাবার অবস্থা খুবই ভালো না, এখনই যাইতে হবে। তো আমার বাবা বললেন দেখেন ভাবি, আমি তো এত রাতে আসলে গাড়ি টাড়ি চালাই না, রিক্সা চালাই না, চালাইতে পারবো না, কারণ আমি হচ্ছে অসুস্থ, আজকে আমি যাইতে পারবো না। তো তারপরে অনেক রিকোয়েস্টের পরে আর কি আমার বাবা বাধ্য হয়ে রওনা দেন ওনার সে ভাবির সাথে, ভাইও ছিলেন, আর সাথে তাদের আট দশ বছরের একটি ছেলে ছেলেও ছিল আর কি। তো মোটামুটি তাদেরকে নিয়ে আমার বাবা যখন রওনা দিয়ে দিলেন, তো ভাবি তখন বারবার বলতেছিলেন যে ভাই আমার বাবাকে যে ভাই একটু তাড়াতাড়ি চালান, একটু দ্রুত চালান। তো আমার বাবা বলছেন যে আপনাকে বললামই তো যে আমি শরীরটা ভালো না, শরীরটা অসুস্থ, আর এইভাবে আমার পক্ষে একটা পা রিক্সা এত লোড নিয়ে তিনজন যাত্রী নিয়ে আসলে এত দ্রুত যাওয়া সম্ভব না, আমাকে মাফ করবেন। তো যাই হোক, এই কথা বলতে বলতে মোটামুটি আহ ঘন্টাখানিক পরে যখন আমার বাবা তার সে ভাবিকে তাদের বাসায় পৌঁছায় দিলেন, তো যে দেখলেন সে অনাকাঙ্ক্ষিত ঘটনা যে সে ভাবির যে বাবা ছিলেন তিনি আর নাই। মানে আমার বাবারা পৌঁছানোর পাঁচ সাত মিনিট আগেই তিনি পৃথিবী ছেড়ে চলে গেছেন। তো সবাই তো অনেক ভেঙে পড়লো, কান্নাকাটি করতেছে, একটা অন্যরকম পরিবেশ সেই রাতে। তো আমার বাবা ও তাদেরকে লাভাই দিয়ে ওখানে এই পরিস্থিতির পরে উনি আর ওখানে বেশিক্ষণ অপেক্ষা করেন নাই আর কি। তো তিনি হচ্ছেন সেই তার ভাবিকে বললেন যে এবং ভাইকে বললেন যে ঠিক আছে আপনারা থাকেন তাহলে আমি এখন যাই। তো ওনারা বললেন, আর সে ভাই বললেন আর কি আমার বাবাকে যে দেখো এত রাতে তার যাওয়ার দরকার নাই, ফজরের আজান দিক তারপরে না হয় তুমি যেও, রাস্তাটা বেশি ভালো না, যাওয়ার দরকার নাই, থাক। তো আমার বাবা না তখন একটু সাহসী ছিলেন, আর বয়সটাও যেহেতু ছিল তখন যুবক বয়স, আর ভয় ভীতি অতটা পাইতো না আমার বাবা, কারণ তার হচ্ছে রাত বেরাতে এইভাবে গাড়ি চালানো অভ্যাস তো আছে আগে থেকেই। তা অত কিছু তোয়াক্কা না করে আমার বাবা করলো কি যে সে হচ্ছে তার রিক্সাটি নিয়ে সে ওই ভাবিদের যে বাসায় গেছিল তাদের বাসা থেকে একজনের ঘর থেকে আর কি কিছুটা কেরোসিন তেল তার ওই যে আহ হারিকেনের ভিতরে ঢেলে তারপর তিনি আবার আগুন জ্বালিয়ে আবারও রওনা দিয়ে শুরু করলেন। এবং কিছু দূর যাইতেই আমার বাবার বাসায় ফেরার রাস্তা পরে হচ্ছে দুইটা, একটা হচ্ছে শর্টকাট আর একটা হচ্ছে যে মেইন যে রোড সেটা। তো আসার সময় আমার বাবা কিন্তু যে মেইন রাস্তা সেটা দিয়ে কিন্তু আসছিলেন, তাতে করে তার প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো সময় লাগছিল। কিন্তু এখন যাওয়ার সময় তিনি ভাবতেছেন যে তার শরীরটা বেশি ভাল লাগতেছে না, গায়ে জ্বর জ্বর একটা অনুভব, যত দ্রুত বাসায় পৌঁছাইতে পারবেন তত তাড়াতাড়ি তার জন্য ভালো। তো তিনি চিন্তা করলেন যে তাহলে শর্টকাট যে রাস্তাটা আছে তো তিনি সেটা দিয়ে যাবেন, মেন রোড দিয়ে যাবেন না। এই কথা ভেবে আর কি তিনি শর্টকাট যে রাস্তা সেই রাস্তা দিয়ে আর কি রওনা দিলেন। তো একটু বলে নেই মিশন ভাই যে শর্টকাট যে রাস্তাটা এটা কিন্তু আহ চলে গেছে হচ্ছে গ্রামের রাস্তা, গ্রামের ভেতর দিয়ে। আর এই গ্রামের রাস্তাটাতে যা আমাদের গ্রামে পৌঁছাইতে মোটামুটি আহ পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো সময় লাগে। কিন্তু ঘটনা হচ্ছে যে এই পুরো রাস্তাটা মোটামুটি জনবসতি শূন্য একটি জায়গা, আহ দুই সাইডে মাঠ, আবার কিছু দূর পর বাগান, তারপরে দেখাচ্ছে একটু লোকালয় আছে, তারপরে আবার কবরস্থান এবং আবার সেই দুই পাশে মাঠ। এইভাবেই মোটামুটি ত্রিশ পঁয়ত্রিশ মিনিটের পথ তাকে পাড়ি দিতে হবে, দিয়ে পরে আমাদের গ্রামে পৌঁছাইতে হবে। তো আমি তো আপনাকে বললামই যে আমার বাবা একটু সাহসী ছিলেন, তো তিনি এই সমস্ত ভয় ভীতি, জিন ভূত এগুলোকে আর কি বিশ্বাস করতেন না, এই সমস্ত তোয়াক্কা করতেন না। তো তিনি মোটামুটি এভাবেই আহ রওনা দিলেন। তো মিনিট বিশেক রিক্সা আনুমানিক চালানোর পর তো তিনি খেয়াল করলেন যে সামনে আহ কিছু বাড়িঘর দেখা যাচ্ছে, কিন্তু যেহেতু অনেক রাত তো আহ কোনো বাড়ি থেকেই কোনো কুপি বাতি কিংবা আলো জ্বলতেছে না। সমস্ত মনে হচ্ছে নিস্তব্ধ একটা পরিবেশ, থমথমে একটা পরিবেশ চারিদিকে বিরাজ করতেছে। শুধু মানে ঝিঝি পোকা ঝিঝি আওয়াজটাই শুধু শোনা যাচ্ছে, আর আদার্স মনে হচ্ছে সবকিছু মানে পিন অফ সাইলেন্টের মতো হয়ে গেছে। তো তিনি আহ যাচ্ছেন এবং কেমন জানি আস্তে আস্তে তার শরীরটা ভার হয়ে আসতেছে, মনে হচ্ছে যে তার রিক্সা চলতেছে না। তো তিনি চিন্তা করলেন যে যেহেতু শরীর খারাপ তাই হয়তো বা এমনটা হচ্ছে। তো তিনি যা কষ্ট করে রিক্সা চালাচ্ছেন। তো চালাতে চালাতে তারপর শুরু হলো কিছুটা সলিং এর সলিং এর রাস্তা সে সময়কার। তো এই সলিং রাস্তাটা যাওয়ার মানে শেষ প্রান্তে যেই হচ্ছে যে আহ এক কবরস্থান, গ্রামের কবরস্থান। আর সেখানে হচ্ছে আহ এই যে কবরস্থান, এটি হচ্ছে আহ রাস্তার বাম পাশে এবং ডান পাশে হচ্ছে আপনার আহ বাগান। দেখা যাচ্ছে যে আপনার আম কাঁঠাল এই সমস্ত বাগান, এবং রাস্তার দুই সাইডে খেজুর গাছ আছে, অসংখ্য খেজুর গাছ, তাল গাছ। তো বাবা যাচ্ছেন, তো সলিং শেষে তিনি খেয়াল করলেন যে সামনে মনে হচ্ছে যে কবরস্থানের এই একটু সামনেই রাস্তার মাঝ বরাবর মনে হচ্ছে যে কয়েকজন লোক একটি খাটিয়া নিয়ে দাঁড়িয়ে আছে। তিনি অত কিছু চিন্তা করলেন না, তিনি ভাবতে ভাবছেন হয়তোবা এলাকারই কেউ মারা গেছে, হয়তোবা এর জন্য আর কি তাকে দাফন করার জন্য হয়তোবা লোকগুলো আসছেন। তো তিনি রিক্সা চালায় যাচ্ছেন। যখন তিনি মোটামুটি তাদের সামনাসামনি কিছুটা সামনে চলে আসলেন, তখন দেখেন যে তিনজন লোক খাটিয়ার তিন কোনায় দাঁড়িয়ে আছে এবং আমার বাবাকে হাত ইশারা করে থামতে বলছেন। তো যখন আমার বাবা আহ থামলেন তাদের ইশারা পেয়ে, তখন তাদের ভিতর থেকে একজন আমার বাবার কাছে আগায় আসলো, এসে বলল যে ভাই, আমাদেরকে একটু একটু উপকার করবেন? তখন আমার বাবা বলল যে কি ধরনের উপকার? তখন সে লোক বললেন, দেখেন আসলে আমরা একটা লাশ নিয়ে আসছিলাম, তো তিনজনে মিলে আর কি লাশটাকে কষ্ট করে এই পর্যন্ত নিয়ে আসছি। এখন তো আসলে আহ লাশটাকে কবরের পাশে নিয়ে যেয়ে আহ দাফন করব। তো এখন ধরার জন্য আরেকজন লোক হলে খুব ভালো হতো, তো লোক তো পাচ্ছিলাম না, আপনাকে যেহেতু পেয়ে গিয়েছি, তা আপনি যদি একটু আমাদেরকে ধরে উপকার করতেন। তখন আমার বাবা বলছেন, না দেখেন আসলে আমার পাক পবিত্র অবস্থায় নাই, আর আমি এখন আহ ধরতে পারবো না। তো এই কথা শুনে হুট করে সেই লোকগুলোর ভিতরে আরেকজন লোক এসে মানে বাবার সাথে চোটপাট শুরু করে দিয়েছে। মানে বাবার সাথে খুব জিদ দেখাচ্ছে, রাখছে, মনে হচ্ছে বাবাকে মারবে সে, এরকম আর কি পরিবেশ তৈরি, এনভায়রনমেন্ট তৈরি হয়ে গেছে সেখানে। তো আমার বাবা মানে একটু আতঙ্কের মধ্যে পড়ে গেলেন যে কি ব্যাপার, আমি তাদেরকে চিনি না, জানি না, তারা মনে হচ্ছে না যে আশপাশে এলাকার মানুষ, আর একটা লাশ যে তারা নিয়ে আসছে, তিনজনে কি জন্য নিয়ে আসবে, আর এলাকার তো আরো মানুষ আছে, কেউ আসলো না, শুধু তারা তিনজন, আর এই তিনজনের ফেসও ভালো করে দেখা যাচ্ছে না, হম তারা সাদা জব্বার মতো কিছু পরে আছে। তো এটা কার লাশ? তার মনে মনে সন্দেহ হচ্ছে যে এটা আসলে কার লাশ, নাকি তারা আসলে আহ কাউকে মেরে তারপরে আহ তার লাশ গায়েব করে দেওয়ার জন্য এখানে নিয়ে আসছে। আর এই যে কবরস্থানটা, মিশন ভাই, এটা আমার বলে নেওয়া উচিত ছিল প্রথমেই যে এই কবরস্থানে শুধুমাত্র অপঘাতে আত্মহত্যা করা বা দুর্ঘটনায় মরে যাওয়া এমন ধরনের ব্যক্তিদেরকেই শুধু এই কবরস্থানটাই দাফন করা হয়। তো আমার বাবা এই সমস্ত কিছু চিন্তা করতে করতে বললো যে না দেখেন, আমার পক্ষে সম্ভব না, তো আমি আমাকে ছেড়ে দেন, আমি চলে যাই। এই কথা শুনে ওই প্রথম যে ব্যক্তি, যে আর কি আমার বাবার রিক্সাটা দাঁড় করাইছিল ইশারা দিয়ে, তো সে বলল যে ভাই দেখেন, আপনি মনে কিছু নিয়েন না তার ব্যবহারে, আসলে এটা হচ্ছে তারই সন্তান, তো এই জন্য তার মাথাও ঠিক নাই, তো আপনি তার ব্যবহারে কিছু মনে করেন না, আপনি আসেন আমাদের সাথে। তখন আমার বাবা বলল আচ্ছা ঠিক আছে, আমি যাব, তবে আগে আমাকে লাশ, কার লাশ এটা আমাকে দেখতে দিতে হবে। তো তার মধ্যে তখন ওই যে যে লোকটা এতক্ষণ আমার বাবার সাথে কথা বলছে, সে একটু মানে মুচকে হাসি দিল। আচ্ছা ভাই ঠিক আছে, দেখেন তবে। তো আমার বাবা কি করলো, অত কিছু না ভেবে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে সেই লাশের কাছে গেল। তো লাশের কাছে যখন আমার বাবা গেল, তখন দেখলো যে কাফনের কাফনের কাপড় দিয়ে জড়ায় যে লাশটা শোয়ানো আছে, তো মনে হচ্ছে যে লাশটার মাথার কাছে লাল হয়ে আছে, মানে কাফনটা লাল হয়ে আছে, মনে হচ্ছে রক্ত পড়ছে, ঝরছে এখনো লাশটা থেকে। তো আমার বাবা কিছুটা অবাকও হলেন, আবার একটু ভয়ও পেলেন যে কি ব্যাপার, এটা কি তাহলে মানে অপঘাতে মৃত্যুর কোনো লাশ নাকি বৃত্তান্ত, মানে কিছুই বুঝতেছে না, মনে হচ্ছে এখনই তাকে মানে ছুরি দিয়ে তাকে জবাই করা হয়েছে, এরকম কিছু একটা মনে হচ্ছে। তো আমার বাবা তখন ওই তাদেরকে বললাম যে ভাই লাস্টের কাফনটা একটু মুখটা একটু দেখবো, একটু সরান। তখন কি ওই পাশে যে তৃতীয় জন ব্যক্তি যে দাঁড়াইছিল সে তখন আগায় আসলো, এসে লাশের মুখের উপর থেকে যখন কাফনটা সরাইলো তখন সেই জিনিস, সেই বীভৎস দৃশ্য দেখে আমার বাবা সেখানে আর স্থির থাকতে পারলো না। তখন ওই ওই যে তৃতীয় নাম্বার যে ব্যক্তি, সে যখন এসে লাশের মুখের উপর থেকে কাফনটা সরাইলো, আমার বাবা দেখলো যে লাশের যে মাথা, সে মাথাটা হলো দ্বিখণ্ডিত অবস্থায় আছে, তার মানে তার ধরের থেকে তার মাথাটা আলাদা হয়ে আছে এবং সেই যে আহ ধর থেকে ফিনকি দিয়ে মনে হচ্ছে রক্ত বেরোচ্ছে, ফিনকি দিয়ে রক্ত বেরোচ্ছে সেই লাশের ধর থেকে, এবং সেই লাশের মুখটা হা করে আছে এবং চোখ দুটো মনে হচ্ছে যে লাল লাল চোখ, আগুন জ্বলতো, ভাটার মতো, আগুনের ভাটার মতো জ্বলতেছে এবং আমার বাবার দিকে তাকায় বিদঘুটে একটি হাসি দিচ্ছে সে লাশ, এবং লাশের সারাটি দেহ মানে ঝাঁকি কাঁপতেছে, থরথর করে কাঁপতেছে। আমার বাবা নড়তেও পারছেন না, চড়তেও পারছেন, মানে সরতেও পারছেন না কোথার থেকে। তিনি দোয়া দরুদ যা পারেন পড়া শুরু করে দিছেন এবং ভয়ে চিৎকার করবেন, তার মুখ দিয়ে কোনো শব্দই বের হচ্ছে না। তখন পাশের থেকে ওই যে আমার বাবার সাথে যে রাগারাগি করলো সেই ব্যক্তি মানে বজ্রকণ্ঠে বলে উঠলো, তুই আমার ছেলেকে মেরেছিস, আজকে তোকে আমি মারবো। তুই যেমন আমার কোল খালি করেছিস, আজকে আমি তোকে মেরে তোর বাবার কোল খালি করব, তোর বাবা মার কোল খালি করবো আর কি। তো যা হোক, তখন আমার বাবা ভয়ে ভয়ে শুধু এতটুকু বললো, আমি কিভাবে ক্ষতি করলাম, আপনি কিভাবে মেরেছি আপনার সন্তানকে? তখন বলল, তুই একটু মনে করে দেখ তো, তুই ঘন্টা দুয়েক আগে যখন মেইন রোডে যাচ্ছিলি তখন তোর সামনে একটি বিড়াল পড়েছিল, তুই সরাসরি সেই বিড়ালের মাথার উপর দিয়ে তোর রিক্সার চাকাটা উঠাই দিয়েছিলি। আসলে সেটা কোনো বিড়াল ছিল না, সেটা ছিল আমারই সন্তান যে বিড়াল রূপ নিয়ে খেল খেলা করছিল। এই কথা শুনে আমার বাবা তো আরো ভয় পেয়ে গেছে যে কি হচ্ছে, এখন কিভাবে বাঁচবে সে এখান থেকে।
সে আর কোনো কিছু না চিন্তা করে সে আল্লাহর নাম স্মরণ করতে করতে এখান থেকে রিক্সা ফেলিয়ে এক ছুট দিল আর কি। তো কোন দিকে যাচ্ছে, কোথায় যাচ্ছে, সে বাড়ির দিকে যাচ্ছে নাকি পিছন দিকে যাচ্ছে না কোনো ফসলি মাঠের দিকে যাচ্ছে, আমার বাবার কিছুই মনে নাই। সে শুধু জানে সে সে শুধু এক নিঃশ্বাস শুধু দৌড়াইতেছে আর চিল্লাইতেছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। কিছু দূর যাওয়ার পরে আমার বাবা কিসের সাথে জানি একটা হোঁচট খেলো, হোঁচট খেয়ে পড়ে এবং সেখানে সেন্সলেস হয়ে যায়। সকালে যখন আমার বাবার জ্ঞান ফিরল তখন দেখে যে সে হচ্ছে আহ ওই যে আহ আমাদের বাসার যে পুষ্করিণীটার কথা বলছিলাম যে সাদা মাছ চাষ করে, সেই পুষ্করিণীর আহ আইলের মানে পুষ্করিণীর যে আইলটা আছে, পাড় আছে, সে পাড়ের উপরে সে পড়ে আছে। তো সেখান থেকে উঠে সে কোনো রকম ভাবে বাসায় যে পৌঁছালো, বাসায় যে পড়ে সে আবারও সেন্সলেস হয়ে যায়। তো পরে আমার বাবা মসজিদের ইমাম সাহেবকে নিয়ে আসলেন, কারণ সে বুঝতে পারছিলেন যে কিছু একটা হয়েছে মনে হয় বাবার সাথে, ভয়টাই পাইছে, কারণ রিক্সা নিয়ে আসে নাই বাসায়, আর বাসায় এসে সেন্সলেস হয়ে গেছে এবং তার শরীরে অসংখ্য আঁচড়ের দাগ আমার বাবার শরীরে। তো সে ইমাম সাহেব এসে আমার বাবাকে ঝাড়ফুঁক করলো, পানি পড়া দিল। কিছুক্ষণ পর, ঝাড়ফুঁকের কিছুক্ষণ পর আমার বাবা সেন্স ফিরে আসে। তখন আমার বাবা এর আগের রাতের ঘটে যাওয়া সমস্ত ঘটনা খুলে বলল। আর পরে ইমাম সাহেব তার জি যে পালিত জিন আছে সেই জিনের মাধ্যমে আর কি আহ খোঁজ নিয়ে বলল যে সেদিন রাতে মোটামুটি আমার বাবা যখন ওই যে আহ সেই ভাবিদেরকে নিয়ে যখন যাচ্ছিল, তো ওই যে ভাবি এবং বাবার মধ্যে যে কথা তর্ক বিতর্ক চলতেছে জলে চালানো নিয়ে, তাড়াতাড়ি যাওয়া নিয়ে, তো এই যাওয়ার সময় ভুলবশত আমার বাবা এই যে জিনরূপী যে বিড়ালটা তার মাথার উপর দিয়ে, তার গলার উপর দিয়ে তার রিক্সাটা উঠায় দেয়। আর এতে করে সেই বিড়ালটার মাথা সেখানে দ্বিখণ্ডিত হয়ে যায় এবং সেখানেই সেই জিনরূপী যে বিড়াল সেটার মৃত্যুবরণ মৃত্যুবরণ করেন। কিন্তু যেহেতু যে জিনগুলা ছিল মুসলিম এবং খুবই ধার্মিক ধর্মপরায়ণ জিন ছিল, তারা যখন সম্পূর্ণ বিষয়টি জানতে পারলো যে আসলে এটা ভুলবশতই হয়েছে, তো এই কারণে তারা কালকে শুধু বাবাকে একটু ভয়ই দেখাইছে, এছাড়া আর কোনো ক্ষতি করে নাই। তবে যদি ক্ষতি করার নিয়ত থাকতো তাহলে আমার বাবাকে নাকি আর জীবিত কেউ পাইতো না, আসলে আমার বাবার কোনো হদিসই পাইতো না। তো ইমাম সাহেব আরো বলেন যে আপনার ছেলের যে রিক্সাটা সেটা এখনো ওই কবরস্থানের আশপাশেই আছে, ওখান থেকে যে নিয়ে আসতে। পরবর্তীতে আহ তিনি আরো কিছু তাবিজ এবং ঝাড়ফুঁক করে আমার বাবাকে দিয়ে ই করে যায় এবং কমপ্লিটলি ভাবে আমার বাবাকে রাতের বেলায় রিক্সা চালানোর জন্য সম্পূর্ণ নিষেধ করে দেয়। কারণ যেহেতু তারা জিন জাতি, বলা যায় না যদি কখনো আমার বাবার সামনে পেরে আবার যদি কোনো ক্ষতি করে বসে। কারণ আমরা কিন্তু সবাই জানি জিন জাতির বুদ্ধি, ওদের ইয়াটা কিন্তু আমাদের মতো না, বিচার বা বুদ্ধিটা। তো সেই কারণে পরবর্তীতে আমার বাবা আর কখনোই রাতে রিক্সা চালানোর সাহসিকতা আর দেখান নাই।
তো এই ছিল হচ্ছে আমার বাবার সাথে ঘটে যাওয়া ঘটনা। মিশন ভাই, যদি ঘটনাটি ভালো লেগে থাকে তাহলে আপনি অচিনপুরীর লিসেনারদের উদ্দেশ্যে ঘটনাটি শেয়ার করতে পারেন। আমার কাছে কিন্তু এর থেকে আরো অনেক ভয়ানক ঘটনা আছে, আমি পরবর্তীতে মিশন ভাই এগুলা পাঠাবো এক এক করে। আর ঘটনাটি কেমন হলো অবশ্যই লিসেনারদেরকে জানাইতে বলবেন। হ্যাঁ, অবশ্যই অবশ্যই নিয়াজ ভাই, আপনার যে ঘটনাটি পাঠিয়েছেন অসম্ভব চমৎকার একটি ঘটনা ছিল ভাই। তবে আমার একটু পড়তে সমস্যা হয়েছিল, এটার কারণ হচ্ছে যে ঘটনাটি আমি কোথা থেকে আবার শুরু করছি, আবার কোথায় যে থামবো, এই যে দাড়ি কমার যে বিষয়, এটা যদি ঠিকঠাক না থাকে না তাহলে কিন্তু ঘটনা পড়তে, মানে যে পড়বেন তার পক্ষে কিন্তু অনেক কষ্টকর হয়ে যায়। তো এরপর থেকে যারাই ঘটনা পাঠাবেন দয়া করে দাড়ি কমা এগুলো একটু আপনারা রিভাইজ দিবেন, তাহলে দেখবেন ঘটনা আরো চমৎকারভাবে উপস্থাপনা করা যাবে, শুনতেও আরো ভালো লাগবে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে এত চমৎকার ঘটনা পাঠানোর জন্য। তো ঠিক একই রকম ভাবে আজকে যে ঘটনাটি আমি আপনাদেরকে পড়ে শোনালাম, তো কেমন হলো আপনারা আমার লিসেনার যারা আছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং যাদের যারা এখনো পর্যন্ত ঘটনা পাঠাবেন পাঠাবেন চিন্তা ভাবনা করছেন কিন্তু পাঠাইতে পারছেন না কোনো কারণে, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আর বেশি অপেক্ষা করবেন না। আপনার সাথে আপনার আত্মীয় স্বজন বা আপনার পরিবার, বন্ধু বান্ধব যার সাথেই হোক না কেন, এরকম ধরনের ঘটনা যদি থেকে থাকে, ভৌতিক ঘটনা, তো আপনি আমাকে পাঠিয়ে দিতে পারেন। আপনি যদি চান যে আপনার ঘটনা আমি মিশন পড়ে শোনাবো, তাহলে আপনি কি করবেন, ঘটনাটি লিখে আপনাকে পাঠিয়ে দিতে হবে আমার ইমেল অ্যাড্রেসে, যেটি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। তারপর আমি একবার বলে দিচ্ছি, M I S S I O N S S K H A N Khan three two seven at the rate Gmail dot com. আর আপনি যদি চান যে আপনি ঘটনাটি রেকর্ড করে পাঠাবেন, সেটা আরো সহজ। একটু নয়েজলেস প্লেসে যাবেন, তারপর যে কোনো একটি ডিভাইসের মাধ্যমে আপনি আপনার ঘটনাটি রেকর্ড করে সেই রেকর্ডেড ক্লিপটি আপনি আমার জিমেল আইডিতে পাঠিয়ে দিবেন।
তো আজকের মতো আমি আপনাদের মাঝ থেকে বিদায় নেব। তবে বিদায় নেওয়ার আগে যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকন নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে কোনো প্রকার নোটিফিকেশন আপনি মিস না করেন। তো আজকের মতো আমি বিদায় নেব। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।
এত কি ভাবছ? সকলে প্রস্তুত তো? ভয়ের রাজ্য অচিনপুরীর যাত্রায়।